দাবি দাওয়া বাস্তবায়ন করতে হলে আজকে এই ঐক্য পরিষদ থেকে যে ঘোষণা দেওয়া হবে সেই ঘোষণা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আমরা নেতৃত্ব দেই, আমরা নেতা মনে করি না। আপনারাও কর্মী, আমরাও কর্মী, আপনারা শিক্ষক, আমরাও শিক্ষক। আপনারা আমাদের কর্মসূচি না নিয়ে এখান থেকে যাবেন না।
মাননীয় সরকার মহোদয়ের কাছ থেকে দাবি করে আসছি শিক্ষক বৈষম্য নিরসনের জন্য, শিক্ষকের প্রাণের দাবি নিরসনের জন্য। কিন্তু সরকার মহোদয় আলোচনার টেবিলে মঞ্চের স্লোগানে শিক্ষকদের দাবি, শিক্ষকের মর্যাদা উচ্চস্বরে ঘোষণা করা হলে কার্যকরে কিন্তু আমাদের দেশের মর্যাদা নাই। শিক্ষক আমরা একটা জাতি, আমরা একটা গোষ্ঠী, আমাদের কেন গেট থাকবে? শিক্ষকই হবে একটা গেট। এই প্রাথমিক শিক্ষক সকল শিক্ষকের বুনিয়াদ। এই প্রাথমিক শিক্ষক একজন কলেজের টিচারদের শিক্ষক, এই প্রাথমিক শিক্ষক একজন ইউনিভার্সিটির শিক্ষকের শিক্ষক, এই প্রাথমিক শিক্ষক একজন মাননীয় প্রধান উপদেষ্টাই বলি, যে কোনো দপ্তরের উপদেষ্টা বলি, তাদের শিক্ষক। অথচ এই শিক্ষককে সামাজিক মর্যাদা হিসাবে আমাদেরকে পিছিয়ে রাখা হয়েছে মাত্র তারতম্য গেটে। এই তারতম্য গেটটাও এমনি এমনি আসেনি, বিভিন্ন বছরে সালে সালে এই আন্দোলন করে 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 আসতে হয়েছে।
একে একে অনেক সংগ্রাম করে এসেছি। আপনি বিশ্ববরেণ্য শিক্ষক ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি আজকের এই সংস্কারবাদী সরকার, বৈষম্য বিরোধী সরকার, অতএব আমরা আপনার কাছে অচিরেই একান্তভাবে দাবি করতে পারি, এই বঞ্চিত খাদ্যের অভাব, ভরণ পোষণের অভাব, চিকিৎসার অভাব, দিনাধিপতির অভাব, আমাদের অভাব আপনি হয়তো একটু আলাদাভাবে উপলব্ধি করবেন। তাই আপনার কাছে বিনয়ের সঙ্গে আরজ, আপনার কাছ থেকে যদি আমরা বঞ্চিত হই তাহলে তারপর আমাদের আর কোনো ঠিকানা নাই, আমাদের পাগল হতে হবে।
তাই আমি দাবি করব সরকারের কাছে এই তিনটা দফা অনতিবিলম্বে বাস্তবায়ন করে বাংলাদেশের শিক্ষা এবং শিক্ষার্থীদের উন্নয়নে, শিক্ষার গুণগত মান উন্নয়নে, এই শিক্ষকদের অবদান শিক্ষার মান উন্নয়নে এই তিনটা দাবি অনতিবিলম্বে বাস্তবায়ন করবে এবং এই দাবি যে বাস্তবায়ন করা হচ্ছে অনতিবিলম্বে ঘোষণা দিয়ে শিক্ষাকে আরো আগ্রহান্বিত করা, আরো নিরাগ্রহ করা, বাস্তবায়ন করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেবেন। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।